শ্রমের বিনিময়ে হকের টাকা চাইছে, ওর মেয়ের দিকে চোখ দেবার সাহসটা তোর কোন বাপ দিছে হারামখোর? তুই যেহেতু শুনছস তোর ভাই কি করছে সেটা শুনস নাই? যার মেয়ের গায়ে তোর ভাই
কি করছে, সে ভালো না খারাপ সেটা আমার জানার দরকার নাই। তোমার এটা জানতে হবে সে আমার ভাই। তাহলে সে আর যাই হোক, তার বোনের সঙ্গে তোমার বিয়েটা অ্যাটলিস্ট দিবে না।
তো তুই আসলে কি বলতে চাইতেছস? তোর ভাই তার পোলাপান মিলে একটা মেয়ের গায়ে হাত দিবে, তাদের যা ইচ্ছা তাই করবে, আর আমি চুপচাপ কিচ্ছু না বলে জাস্ট দাঁড়ায় দাঁড়ায় দেখবো?
না, আমি আর কিছু বলতে চাচ্ছি না।
এখন বুঝিনি তো ভালোবাসা হয় এমন, হাতে হাতে।
সাহেব একটা কথা বলবো, যদি মনে কিছু না করেন। না মাতালের পরের লোক এখানে কি করে?
ওটা আমার মাইয়া না।
হ্যাঁ, তুই বেশি কথা কস, তোর কাজ তুই কর।
আচ্ছা।
বাহ। মা, বাবা কিছু বলে না কেন?
কি করতেছিস তোমরা? আমাকে তো করে মজা বোঝাবো।
এই, আমি কি করছি? আমার কই লয়ে যাইতেছ?
ও নিয়ে যেতেছি, এক্ষুনি টের পাবি। চল। তো পাইনি কাকা, বাড়ির মধ্যে খালি এরা দুইজনই আছিল।
তুমি তো নিজে নষ্ট হয়েছই, নষ্ট করছো। তোমার মুখ লাগতেও আমার লজ্জা করে।
বুঝলাম না, ওলোকে ভালো করে কথা কর কি আছে? হালার পুতেরও তো জুতা মারা উচিত।
আপনারা হইছে এটা কি? আমার তো কেউ কিছু।
তোমার পোলা শিকদার সাহেবের মেয়েকে নিয়ে ফুসলায় ফাসলায়া কি যে করে বেড়াইতে আছে তা বলতে আমার লজ্জা লাগে।
ভাই, আপনাদের বিচার আমার হইব না। ও আমার বাচ্চা মেয়েটাকে ফুসলাইয়া ফাসলাইয়া আমার যে ইজ্জতের হানি করছে, ওর পরিবারকে আমি গ্রাম ছাড়া না করা পর্যন্ত আমার শান্তি নাই।
তারে 100 গা বেতর বাইরে দিয়ে ছেড়ে দাও।
কাকা, আমি অগরে চিনি, বলাই না লাভ নাই। ওরে পুরো গ্রামের মধ্যে গলার মধ্যে জুতার মালা দিয়ে যদি আমি ঘুরাই, ওর পোলার উচিত শিক্ষা হয়ে যাব।
তাইলে তো তোমরা বিচার করে ফেলছো, আমাকে দিয়ে আর কি দরকার? যা খুশি করে ফেলাও।
ওরে আজকে শায়েস্তা করবো ভালো।
তোমরা একটু ওর দিকে খেয়াল রেখো, আমি তো সবসময় থাকতে পারি না।
তুমি নিশ্চিন্তে থাকো, আমরা সবসময় ওর সাথে আছি।
তুমি আবার মায়ের গায়ে হাত দিছো? নিজের বউয়ের গায়ে হাত দাও, কেমন মানুষ তুমি? হ্যাঁ,
এখন খুব মায়া লাগে না? কে যখন বাইরের লোক এসে তোর মার গায়ে হাত দিয়ে গেল, তখন কই আসিলি তুই? ঠিকই আছে, মারবই তো। ওগো মেয়ের লোকে প্রেম করতে যাস না তুই? আমাকে হাজার বার কিনতে পারে, হাজার বার বেচতে পারে। আছে রে, তোর কি অকাত আছে? খালি বড় বড় কথা না?
আই খোকা, আই খায়া নে।
ওর ক্ষুধা নাই মা।
তুমি খায় নিও।
হায়দার,
না কিছু না,
আরে তুই এখনো টেনশন করতেছস? কামাল তো ভয় পাইছে, ও তোর চেহারা দেখছে কিন্তু নামটা পর্যন্ত নেয় নাই।
কালকে নিবে, সুযোগ পাইলে আবার মারবে, সেই সুযোগ আর দিব না আমি।
তাইলে তুই কি করতে চাইতাছস? প্রতিশোধ তো নিছসই,
ওরা শুধু গায়ে না, আমার বাপ মার সম্মানে আঘাত করছে। ওরা এইটা দেখাইছে যে ওরা কোন জায়গায় আর আমরা কোন জায়গায়, আর ওরা এটা ততদিন করবে যতদিন এই তফাৎ থাকবে। কে আমার সাথে, কালকে তোর সাথে, আর পরশু তোদের সাথে।
কি করব, ক্ষমতায় তো আর ওদের সাথে পায়রা উঠবো না।
ও না আমারে বল, কেন আমরা আর ওরা আলাদা? কিসের ক্ষমতা আর কিসের তফাৎ আমারে বল? টাকা। এই তফাৎ দূর করতে হইলে আমাদের দরকার শুধুমাত্র টাকা। যত টাকা হইলে ওরা আমাদের বাপ মার দিকে আর চোখ তুলা তাকানোর সাহস পাবে না।
টাকা আর কেমন হইব? বাপদাদার যত জমি আছিল সবই তো লেখা লয়ে গেছে ওই চেয়ারম্যানের বাপে, তাও আবার কম দামে। এর লেগেই তো ফকির হয়ে বয়ে রইছি এনে।
বন্ধু, আমরা যদি কোনো জায়গায় গিয়ে একটা টাকার বাক্স পাইতাম তাহলে আমাকে সব দুঃখ দূর হয়ে যেত।
তাইলে দুঃখ দূর করার জন্য রেডি হ, কারণ কোথাও যাওয়ার দরকার নাই, টাকার বাক্স এইখানেই আছে। এখন থেকে কালকে রাত পর্যন্ত সবার ঘোরাফেরা, চায়ের আড্ডা, খাওয়া দাওয়া, ঘুম সব বন্ধ। কারণ আগামী 24 ঘন্টার মধ্যে আমরা এইটারে গায়েব করতে যেতেছি।
তুই কতদিন ধরে এসব প্ল্যানিং করতেছিলি ভাই?
প্ল্যানিং কতদিনের সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট এইটা যে আমাদের হাতে সময় আছে আর মাত্র 23 ঘন্টা 58 মিনিট আর 36 সেকেন্ড।